আমার একটা শখের বাড়ি হবে, যেটা শুধুই আমার বাড়ি হবে। মানুষকে বলতে পারবো, হ্যাঁ, আমারও একটা বাড়ি আছে, আমার শখের বাড়ি। বাড়িটা নিজের মতো করে সাজাবো। বাড়িতে যা থাকবে সব আমার পছন্দ মতো। গেটে লাগাবো বাগান বিলাস, বাড়ির সামনে এক পাশে লাগাবো গোলাপ, বেলি, হাসনা হেনা, আরও হরেক রকমের ফুল। সন্ধে হলেই যেন আমার শখের বাড়িটা ফুলের গন্ধে মুখরিত হয়ে ওঠে। হ্যাঁ, এটাই হবে আমার শখের বাড়ি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মনে করি সত্যি নারীদের একটা বাড়ি থাকা দরকার। জন্মের পর বাপের বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি, তাই মেয়েদের নিজের একটা বাড়ি থাকা দরকার। আমি আজকে আসছি ইয়ুথ কিচেন একটা রান্নার উদ্বোধনী অনুষ্ঠানে, যেখানে ম্যাম আমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছে, চাউমিন রেসিপি। এই ম্যাডামটা কিন্তু একটা মেয়ে, উনি আজকে সফল। ওনার নিজ চেষ্টায় আজকে উনি দুইটা বাড়ির মালিক। ঢাকাতে ওনার একটা বাড়ি আছে, নোয়াখালী মাইজদীতে একটা বাড়ি আছে। তো আসলে চেষ্টা করলে সবই সম্ভব, কিন্তু আমাদের ধৈর্য নেই, যার ফলে আমাদের কিছুই হয় না। আমরা দৌড়ি ঠিক আছে, কষ্ট করি সেটাও ঠিক আছে, হতাশা কাজ করে, ঠিক আছে, আসলে পারবো কি না, আসলে হবে কি না, এই আসলে পারবো কি না, আসলে আমাকে দিয়ে হবে কি না, এই চিন্তাটার কারণে আমরা অনেক পিছিয়ে আছি। এক পা দিই তিন পা ফিস নামি, আসলে আমাকে দিয়ে হবে কি না। আজকে দেখেন এই ম্যামটার গল্প শুনে কিন্তু অনেক ভালো লাগছে। আমরা সবাই হতে চাই এরকম ওনার মতো সফল, কিন্তু ওই যে আমাদের মধ্যে হতাশাটা কাজ করে, যার ফলে আমরা কিছুই হতে পারি না। এই ম্যাম আজকে অনেক টাকার মালিক, বাড়ির মালিক, যার ফলে এই যে উনি আসছে, সে সকালে আসছে, যাইতে যাইতে তার সন্ধ্যার পর হবে, কিন্তু বাসায় তাকে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। আসলে এখনকার যুগে যার টাকা আছে তার সবার কাছে দাম আছে, যার টাকা নাই তার কোথাও দাম নাই। ওনার কৈফিয়ত দেওয়া লাগবে না, কিন্তু আমাকে ঠিকই কৈফিয়ত দেওয়া লাগবে, কোথায় গেছি, কেন গেছি, এত সময় কি করছি। আজকে যদি আমার টাকা থাকতো আমার কেউ কেউ প্রশ্ন করতো না, আমাকেও কোনো কৈফিয়ত দিতে হইতো না।
তো আমিও চেষ্টা করতেছি, আমারও ইচ্ছা আমি এরকম সফলতা অর্জন করব, সফল হব। জানি না পারবো কি না, যে ভিতরে হতাশা কাজ করে। তো সবাই দোয়া করবেন যেন আমিও একটা কিছু হইতে পারি, অন্তত নিজের পায়ে দাঁড়াতে পারি, স্বাবলম্বী হতে পারি, কারো মুখাপেক্ষি যেন না হতে হয়। কারণ এখনকার যুগে টাকাটাই সব, টাকা থাক।